চল মতো।
হ্যাঁ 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 দেখো পেঁয়াজ দেওয়া হচ্ছে এখন।
তো কড়াইতে সবজি চাপা হয়ে গেল এখন। এই আমাদের রুম্পা আজকের কুক।
না না ও
ওই কি পগলু? ও পগলু মেন কুক। এই দেখো কত দর্শক চলে এসেছে আমাদের পিকনিক দেখার জন্য। এদিকে বন্ধুরা এই টেস্টি আমি করি দেখি কেমন ওই বাচ্চাদের পিকনিকে।
হ্যাঁ টেস্ট করে দেখে যাও।
সুপার বন্ধুরা, সুপার, সত্যি খুব সুন্দর বানিয়েছে, ভালো। Good morning everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম। আমাদের এখানে এখনও বিরাট ঠান্ডা, তো অনেকে তোমরা কমেন্ট করে বলছো যে তোমাদের ওখানে গরম। তো চলে আসলাম এই যে মাঠে। আর এই দেখো সর্ষের জমিতে তোমরা দেখতে পাচ্ছ, কদিন আগে বেশ ফুল ছিল, এখন দেখো শস্য হয়ে আছে। এই দেখো, দেখেছ পুরো জমি শস্যে ভর্তি। বন্ধুরা রোদ্দুর পোয়ানো হয়ে আছে, আর এই যে এই যে দেখা যাচ্ছে ঘন্টু ঘোড়া। তো এখন যাই, ছেলে ফেলে কি করছে দেখা যাক, চলো যাই বাচ্চাদের ওখানে। নন্টু আসবে। এই চলে এসছি ঘন্টুদের এখানে। ঘন্টু তোরা কি করছিস ভাই এখানে?
আমি পিকনিক করবো।
পিকনিক? কিসের পিকনিক হবে?
হ্যাঁ, এই Maggi picnic. Maggi
Maggi picnic? যা, আমার তরফ থেকে তোদের ম্যাগি আজকে আমি দিলাম।
করবা? তুমি করবা পিকনিক?
ঠিক আছে, যেহেতু বাচ্চারা পিকনিক করছে আমি আছি।
আচ্ছা
হ্যাঁ, ক প্যাকেট ম্যাগি লাগবে?
কবে? হ্যাঁ এত না, আমাদের সব দিয়ে হচ্ছে পঁচিশ টাকা, কিন্তু পঁচিশ টাকা তো হবে না। তুই ক টাকা দেবে?
হ্যাঁ,
ক টাকা দেবে? তো কুড়ি টাকা, কুড়ি টাকা।
কয়জন?
আমরা আমরা বাচ্চারা মিলে মোট পাঁচজন, তোমাকে নিয়ে ছয়জন।
পাঁচজন। ম্যাগি ক প্যাকেট আনবি?
ম্যাগি পাঁচ প্যাকেট তো হচ্ছে, কিন্তু পাঁচ প্যাকেট অনেক কম হয়ে যাবে। দশ প্যাকেট না, কুড়ি টাকা দিয়ে দাও তাহলে হবে।
না আমি আমি তোদের ম্যাগি দিয়ে দেবো, যা।
ম্যাগি দিয়ে দেবো তাহলে তো পঞ্চাশ টাকা দেবো।
হ্যাঁ ম্যাগি দেবো, পঞ্চাশটা। হ্যাঁ লাগুক, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
হ্যাঁ আমি দেবো তো, হ্যাঁ দেবো তো, ঠিক আছে।
ও এটা চলে আসছে আমাদের গুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি চলে এসছে, দশ টাকা নিয়ে দেখ।
এই বলে হাত ফাত।
এই দেখো।
না না, ওর দশ টাকা লাগবে। নন্টু আমি দিচ্ছি ম্যাগি।
চল মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোকে খা, সকালেই বানাবি।
তো হ্যাঁ ম্যাগি নিয়ে আসতে যাচ্ছি, তুমি যাবে?
চল চল চল, হ্যাঁ চল
চলো আমার সাথে যাবে বলছে নন্টু।
চল চল বানাবো, চল চল দোস্ত, যা যা।
চলো চলো।
আমি তিন, আমি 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 একটা দুটো তিনটে, এ কটা বেশি নেবো আমি, আর নেবো ওদের অনেক লাগে
হ্যাঁ হুম, ওই তো আমি তো আমি দিয়ে দিচ্ছি, যা ম্যাগি লাগবে আমি দিয়ে দিচ্ছি।
না, ওরা ঝাল করে বানাবে।
না তোমারটা তো তাহলে ঘরে বানিয়ে দেবে, ঠিক আছে। দোকানে দৌড়াচ্ছে ওই দেখো, ও আগে নিয়ে দৌড়াচ্ছে, ও তিন প্যাকেট নিয়ে দৌড়াচ্ছে
মিশিং করে খাবো, যা ঝাল লাগবে।
মিসিং করে।
হ্যাঁ হ্যাঁ, এটা মধু।
কি মধু কিসে?
ঠিক আছে।
এটা কোথা থেকে পেলাম মধু?
ও দেখো কি বলছে, কি নেবে তুমি? চকলেট? কোনটা চকলেট? এই এইগুলো? ও ও এটা ঠিক আছে, ওটা দিচ্ছে প্যাকেট।
একটু দাও না,
ও ওটা প্যাকেট করে দিতে বলছে,
আমি আমাকে ধরতে পারলে পড়ে
প্যাকেট করে দিচ্ছে। তো ওই যে ম্যাগি নেওয়া হয়ে আছে বন্ধুরা, বাচ্চাদের মধ্যে একটা আনন্দ এটাই আর কি। আনন্দ আনন্দ পাচ্ছে তো।
জেমসটা ম্যাগির ভেতর মিশাবো।
হ্যাঁ, ও বাবা, বিরাট হয়ে যাবে তো।
হ্যাঁ, আমার সাইকেল না,
হ্যাঁ হ্যাঁ, সেই প্ল্যান তোমার।
আমি বুদ্ধি করে করেছি, আমি বুদ্ধি করে করেছি।
বাহ, বিরাট বুদ্ধি তো। ঠিক আছে।
আমার মেয়েটা কাজ না।
ও আগে দৌড়াচ্ছে দেখো, নন্টু আগে দৌড় মেরে চলে এসছে। ওখানে ওখানে তিনটে, এখানে দশটা।
এ কটা ম্যাগি নিয়ে এসছো? এইখানে দশটা, ওইখানে
না না, ওখানে তিনটে, এখানে সাতটা, টোটাল দশটা।
ও
ও বলছে নেবো।
এর ভিতরে আমি জ্যাম
হ্যাঁ
দশটা লাল পাওনি।
জ্যাম
না না, দশটা লাল পাইনি, আর দুটো হলো ইয়ে আছে।
ও দশটা লাল পাইনি, দশটা লাল পাইনি,
হ্যাঁ ঠিক আছে, এবার উনুন ধরবে তাই তো। রুম্পাও চলে এসছে। এই যে বাচ্চারা উনুন কাটছে দেখো।
ঘরে যাও।
এটা কার ঘর রুম্পা?
আমার নাই যাবে।
ও ওরা সব ছেলেপেলেরা ওখানে ম্যাগি হবে, ঘরের মধ্যে বসে খাবে। বাহ, পিকনিকের জায়গা সব পরিষ্কার করছে কচি কাচারা।
ঠিক আছে।
এই দেখো নন্টু জেমস নিয়ে এসছে, দেখো কি বলছে, দেখো কি বলছে নন্টু, কি করব এটা খেয়ে?
কিন্তু তো বার করা আছে।
কি হাই
কি বললে, এটা খেয়ে পাওয়ারফুল হয়ে যাবো? এই দেখো আমাকে
পারপুলের নাটক করি, ঠিক আছে?
পাওয়ারফুলের নাটক করবো। বাহ, এই দেখো আমাকে দিল। না না তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ
আমাকে দিবি না? ওখান থেকে নিয়ে নে। পারলে ওখান থেকে নিয়ে নে,
এ বাবা কি দিচ্ছে দেখো, ওখানে দিচ্ছে বলে এখান থেকে নিয়ে নিয়ে খা।
পারলে এখান থেকে নিয়ে নে।
এই দেখো,
হ্যাঁ, পারলে ঘরের থেকে নিয়ে নে।
এই বাবা, এ কোথায় রাখছে? এই দেখো নন্টু ঘরে ঢুকছে। আরে নন্টু,
রেখে দে।
নন্টু,
ওইটা ম্যাগি ওর হাতে।
এরা নন্টু তিন প্যাকেট ম্যাগি নিয়ে চলে আসছে ঘরের ভিতরে। আরে বাবা, ঘরের মধ্যে ঘড়িও আছে তো, বিরাট ব্যাপার তো।
এই ম্যাগিটা দে, এই ম্যাগি দে, ওই ম্যাগি দে, ম্যাগি লাগবে, রান্না হবে না।
কেন? ও ওগুলো আমার ম্যাগি, ওগুলো আমার ম্যাগি, আজকে খাবো না, আজকে খাবো না, আজকে খাবো না।
এই
আর আজকে আজকে পিকনিক হচ্ছে, আজকে হোক, আবার পরে দেওয়া যাবে।
তুই খাবি না, তোর খেতে হবে, খেতে হবে না, আমরা খাবো শুধু।
হ্যাঁ,
দে না ওগুলো আমারটা।
ঘরে ঘড়ি লাগিয়েছো?
নষ্ট করি, নষ্ট। এটা আয়নার কাজ হবে, দেখো।
হ্যাঁ, এই ঘর ভেঙে যাবে, কষ্ট করে ঘর করা।
আর করবি? এই খেলবো না, চিপতে বেরোতো ঘর থেকে।
আরে বাবা, ওটা কি ঝুলিয়ে রাখছে খাবার?
খাবারের চিপ না, মশা তাড়ানো চিপ।
এই ঘর ভাঙে না। এই যে আমাদের পিকনিকে ঘরে ঢুকে গেলাম, নন্টু তো আগে ঢুকে যাচ্ছে। দেখো বলো আমাদের পিকনিকের ঘরটা কেমন লাগছে। আমরা এখন ঘুমিয়ে থাকবো, ওরা হলো সব রেডি করবে। এই যে বালিশ, এটা বালিশ হয়েছে। এই যে নন্টুর হাতে যেটা, এটাও বালিশ।
ধোয়া হয়ে গেল। এই যে ধনে পাতা।
হ্যাঁ, ধনে পাতা নিয়ে এসছে, ম্যাগিতে যাবে। আরে বাবা, এটা গানের ব্যবস্থাও আছে, এই দেখো কত সুন্দর ব্যবস্থা। ভালোই লাগছে। বলো পিকনিকের আয়োজনটা কেমন লাগছে, বাচ্চাদের পিকনিকের আয়োজন? তো বন্ধুরা, ছোটবেলায় কিন্তু আমিও যখন বাচ্চা ছিলাম তখন এরকম পিকনিক করতাম, এরকম ঘর বানিয়ে এরকম ঘরে বসতাম, বেশ মজাই ছিল আলাদা। আজ এই বাচ্চাদের দেখে আমার সেই দিনগুলো আমার মনে পড়ে গেল। তো খুবই ভালো লাগছে এই ধরনের পিকনিক। আমিও ঘরে ঢুকে গেলাম, আর সামলাতে পারলাম না, কারণ ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। এখন ঘন্টু নন্টু ওরা গেছে, কি নিয়ে আসছে নিয়ে আসুক, তারপরে উনুন জ্বালানো হবে। চলো, মজা হচ্ছে তো?
হ্যাঁ, সে এনজয় হচ্ছে।
ঠিক আছে। তো বন্ধুরা, এই যে কড়াই চলে এসছে, এই দেখো, আর উনুনে এখন আগুন ধরবে, ব্যাস। খড়ি জ্বালানি সব রেডি আছে তো?
ওই তো তোমার পায়ের তলা।
ও ও এখানে তো খড়ি রেডি আছে, ঠিক আছে।
এই জিৎ, কি করছিস?
গুছাচ্ছি ঘরটা।
তুই উঠাচ্ছিস কেন বারবার?
ভিতরে ঘর গোছানোর কাজ চলছে।
উঠাবো কি করতে? এটা পুগলা একা উঠিয়েছে, ক্যামেরা দেখালো তখন।
এই দেখো রুম্পা জল নিয়ে চলে এসছে, আর পুগলুর হাতে আছে ধনে পাতা,
হ্যাঁ।
গাজর। এইদিকে আমাদের সবজি কাটিং চলছে, সব রেডি। এদিকে রুম্পা পেঁয়াজ কাটছে, ছাড়াচ্ছে, কাটবে একটু পরে। হ্যাঁ,
হাওয়া দিচ্ছে, হাওয়া।
বন্ধুরা এই যে বাচ্চারা সব চলে এসছে, ছেলে ফেলে সব উনুন উনুনটা ধরিয়ে দিয়েছে, আর একটু আর কাটিং হচ্ছে, আর একটু পরেই তোমরা দেখতে পারবে ম্যাগি তৈরি করা। সত্যি এর মজাই আলাদা কিন্তু এই বাচ্চাদের এই পিকনিকে। আমি যখন ছোট ছিলাম সেই দিনগুলো মনে পড়ে গেল, কিভাবে আনন্দ করতাম, এরকম ঘরে বসে থাকতাম পিকনিক যখন করতাম, সেই দিনটা সত্যি মনে পড়ে গেল। এই বাচ্চাদেরকে দেখে সত্যি ভালো লাগছে। সাবধানে, এখনই পড়ছিলি তো উনুনে।
খাই জিতে রয়ে যায় আই.
গাজর কাটা কমপ্লিট হয়ে আছে,
ধুয়ো হবেই। এগুলো কি
উনুন থেকে ধোয়া বেরোচ্ছে।
দেখি কেমন বসে, দেখি
এগুলো দাঁড়িয়ে থাকবে
বাহ, উনুনে কড়াই চাপানো হয়ে গেল।
একটু
পুরো সাটিয়ে দিয়েছে কত
এবার কড়াইটা গরম হোক, একে একে সবকিছু যাবে উনুনের মধ্যে,
উঠা মাটি যেটা একটু চলো ওঠা উঠা তুই মাটি
উনুনের মধ্যে
আমার কড়াইয়ের মধ্যে।
তলা দিয়ে দিয়ে দেখি চাপা একটা একটা
যাই হোক,
রান্না শুরু হয়ে গেছে, পুরো পেঁয়াজ দেওয়া হচ্ছে।
দিয়ে তো সব।
তো কড়াইতে সবজি চাপা হয়ে গেল এখন। এই আমাদের রুম্পা আজকের কুক,
দেখি
না না ও
ওই কি পুগলু, ও পুগলু মেন কুক আর রুম্পা হেল্পার।
আমি পারি না, আমি রান্না করতে পারি না।
এদিকে কত দর্শক চলে এসেছে আমাদের পিকনিক দেখার জন্য। এদিকে উজ্জ্বল নন্টু টেনে নিয়ে যাচ্ছে, লোক বেশি হয়ে যাচ্ছে বলে আমাদের পিকনিকে।
পুরো একটু চলতে এরকম বন্ধুরা এখন আগুনও ধরে গেছে।
সেই রান্না করে
আর এদিকে
নন্টু ওকে নিয়ে যাচ্ছে, চল না চল না, তারপরে পিকনিকের লোক হয়ে যাচ্ছে বেশি।
চল চল চল
মাঝখানটাই দে না,
সাইড দিয়ে দিতে
লাগবে লাগবে এগুলো দিলে তাড়াতাড়ি ধরে যাবে। তাহলে ওই তো ধরে গেছে,
চলো বন্ধুরা এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। টমেটো দিয়ে দিচ্ছিস নাকি? যাই তো তুই স্কুল করে আয় তারপরে।
মশলা দিস, মশলা দি।
ম্যাগির মশলা যাচ্ছে এখন।
ম্যাগির মশলা
না টেস্ট হবে না,
টেস্ট হবে না, গ্যারান্টি টেস্ট হবে তো এটা দেওয়ার পরে।
ও বলছে হ্যাঁ
লবণ দিলে একটু
কাকা রান্না করছে বলে কথা।
লবণ লবণ হ্যাঁ লবণ কই? এই তো একটু লবণ লবণ লবণ
লবণ কি হবে?
লবণ দেয় না?
ওটাই দিচ্ছিল।
না না ঠিক আছে, পরে পরে তাহলে খেয়ে নিই। আমাদের আবার পরে দেবে না।
তো কড়াইতে এই যে জল পড়ে আছে এখন, এখন ম্যাগিগুলো যাবে।
এখন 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 জাল দিতে হবে উড়িয়ে।
এর মধ্যে ম্যাগি মশলা দেওয়া হয়ে আছে
দু প্যাকেট দিয়েছে আমি।
দু প্যাকেট, ও সবগুলো যাবে এখন।
দাঁড়া, হু করে জ্বালাবে এখন।
হুম,
দাও দাও করে জ্বালাও, ওটা আশ সকাল হয়ে যাবে, হয়ে গেল।
হুম, নামাই কেন ঠাকুর ব্রাহ্মণ
চামচ নিয়ে আসবি তো বাড়িতে।
কি হচ্ছে?
সব আমি আনলাম, তুই তো কিছু আনলি না, খালি তুই ধনে পাতা আনলি, আর কি আনলি?
ঠিক আছে নিয়ে আসবো আমি, কোনো পয়সা দেবো।
কি ভাই তোর ভাই? তোর ভাই
খেলাম না তাহলে, খেলাম না।
আর প্যান্টটা তুলিস না।
বাবা পিকনিকে দেখো টুম্পা বৌদিও সামিল। টুম্পা বৌদি বাচ্চাদের পিকনিক।
কোথায়?
বাবা দেখো সব কচি কাঁচা বুড়ো সব হাজির হয়ে আছে কিন্তু পিকনিকে।
দেখে তো খেতে ইচ্ছা হচ্ছে, কখন খাবো?
ঠিক আছে খেয়ে যেও। ঘন্টু বলছে লোভ দিয়ে দিয়েছে। তো ফাইনালি ম্যাগি চলে গেল এখন কড়াইতে। বাহ, দেখেই মনে হচ্ছে আজকে শেফ আমাদের ভালোই তৈরি করেছে ম্যাগিটা।
চোখ দিয়ে জল বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভালো হবে,
হাত পুড়িয়ে কষ্ট করে রান্না করছে।
হ্যাঁ
এই উনুন বানিয়ে রান্না করা বিশাল কষ্ট।
হ্যাঁ উনুন বানিয়ে রান্না করা সত্যি কষ্ট।
গ্যাসে করলে ভালো হতো।
হ্যাঁ তবে বাগানে যে বাগানে পিকনিকের একটা আলাদা মজা না, ওটাই।
হ্যাঁ তারপরে ঘরে বসে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই বাটিগুলো কোথায় রাখবি? ঘরে রাখবি তো?
ম্যাগি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই ম্যাগির কালার দেখো আর এই ম্যাগিটার মশলা কালারটা দেখো।
হ্যাঁ
দেবো।
সেই লাগছে,
লাগবে। কে বানাচ্ছে দেখতে তো হবে।
পুকুরে বানাচ্ছে।
হ্যাঁ সেটাই তো।
বন্ধুরা ম্যাগির সেই গন্ধ বেরিয়ে আছে। ও মানে আজকে ম্যাগিটা টেস্ট মনে হয় অন্য
ঘন্টু জিভ দিয়ে জল চলে আসছে।
কি ঘন্টুর?
হ্যাঁ ও ক্যামেরাটা করছে।
এই যে দেখো কত সুন্দর লাগছে ম্যাগিটা দেখতে, না জানি খেতে কত সুন্দর হবে।
দেখ মনে হচ্ছে চাউমিন।
হুম
মা আমার হাতে দিলি গরমটা তুই
হালকা একটু তোল তোল।
টেস্টিটা দ্বিগুণ হয়ে যাবে ধনে পাতা যাওয়াতে।
হ্যাঁ নে মানে
চলো
আগুন তো নেই আর।
কতক্ষণ পরে না?
আমি পরিষ্কার করে নিয়ে আসি।
হ্যাঁ এবার ঘরে বসে খাওয়া হবে।
চামচ নিয়ে আয়, যা যা চামচ নিয়ে আয়।
দাঁড়া নামা, আমি
নাও কি তোর মাথায়
এটা করে নামা।
বাটিতে।
এটা বাটি।
আর এটার মধ্যে
ফাইনালি আমাদের ম্যাগি রেডি কমপ্লিট। তো প্রথম টেস্ট করার জন্য আমাকে দিচ্ছে উজ্জ্বল বাবু। চলো বন্ধুরা, এই যে
তুমি পারো না তার জন্য
নেবো না যে
টেস্টটি আমি করি, দেখি কেমন এই বাচ্চাদের পিকনিকে।
বলছে না
হ্যাঁ টেস্ট করে দেখে যাও।
খাবো,
সুপার বন্ধুরা, সুপার, সত্যি খুব সুন্দর বানিয়েছে,
এই সব খেয়ে নেবো।
এ দাঁড়া, চামচ নিয়ে আসছি।
ভালো। হ্যাঁ তোল তোল।
গরম থাকবে, গরম থাকবে, গরম থাকবে, গরম থাকলে ঠান্ডা চামচটা নিয়ে আসো তবে তুমি।
এবার ম্যাগি ফাইনালি ম্যাগি কমপ্লিট হয়ে আছে। ম্যাগি কড়াইতেই থাকবে নাকি? কড়াই থেকে দেওয়া হবে না?
চামচটা নিয়ে আসুক, তারপর তোলা
কড়াই থেকে দেওয়া হোক। চামচ নিয়ে আসো, এই বাটি।
আর এই যে বাটি।
আর আমাদের এই
হ্যাঁ ধরে যাবে এটা।
ঘরের ভেতরে পুরো একদম সাজানো হয়ে গেছে।
আস্তে আস্তে দেওয়া, ধোয়া ধোয়া।
এই দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে।
তো এই ম্যাগি এখন যেটা তৈরি হয়ে গেল, এটা কোথায় খাবে বলো তো? এই ঘরে যে বাচ্চারা যে ঘর বানিয়েছে, এই ঘরের মধ্যে বসে সব ছেলে পেলে ম্যাগি খাবে।
দেখে একটু লোভই
সত্যি এই ফিলিংসটা কিন্তু আলাদা রকম।
লাগছে বন্ধুরা ম্যাগিটা তোমরা লিটারালি চোখের সামনে দেখলে তোমরা বুঝতে পারবে।
এই আমরা আছি, আমরা হলো দর্শক, বাচ্চাদের সাথে একটু আনন্দ শেয়ার করছি, এটাই ভালো লাগছে।
চাইনিজ লাগছে তো, চাইনিজ চাইনিজ।
হ্যাঁ চাইনিজ লাগছে পুরো।
আর এদিকে দেখো গাছে লঙ্কা হয়েছে, টাটকা লঙ্কা পাড়া হবে গাছ থেকে। এই দেখো, ওয়াও,
এই যে
থাক থাক।
ম্যাগি নিয়ে ফাইনালি চলে গেল বাচ্চারা সব এই এই ঘরে।
ঢুকে যাও, ঢুকে যাও।
এই দেখো,
তোমার ঢাকো বাচ্চা, তুমি ঢাকো।
হ্যাঁ আমি ভিতরে ঢুকবো, ঠিক আছে। এ উজ্জ্বল বাবু আসো। হ্যাঁ
হ্যাঁ
ধৈনি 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 ধসনি
কি এ এই জলটা নে ধুয়ে নে, আমি বিশ্বাস না করলে ধুয়ে নে।
না ধুয়েছে রুম্পা,
মার দিব্যে কাট
না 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 না, আমি আমার মায়ের দিকে না, আমি আমার চোদ্দ দিব্যি দিয়ে বলছি আমি চামচ ধুয়ে আনলাম।
চোদ্দ ঘুষ।
হ্যাঁ ধুয়ে নে, তাই গেছে খা, নাই মুছে নে, পাতায় মুছে নে।
ধুয়ে নিয়ে এসছে।
ওটাই করে দে, কাঁটা চামচটা করে।
হ্যাঁ কাঁটা চামচে উঠবে।
এই মোবাইল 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 ভাঙবে।
আমি মোবাইল ধরে নিতে।
সব মোবাইলের দাম দেখো কত,
ঘরে বেশি চাপ দিস না, ঘর ভেঙে যাবে।
দাঁড়া আমি ওই জায়গাটায় চলে যাবো।
হ্যাঁ বুঝা,
দাঁড়া,
পনেরোর ওপরে দাম,
পনেরো হাজার টাকা। দেখি কেমন ফোন,
কি ঘরের
সতেরো পনেরো।
আবার একটা ফোন কিনতে হবে।
ওই একটা চামচ দিয়ে, ওইটা চামচ দিয়ে ছাড়া।
বেশি হচ্ছে না তোর?
সব ম্যাগি এখন তোলা হচ্ছে
সাইড থেকে তোল, সাইড থেকে তোল।
ফেসবুকে সার্চ কর ভিডিও নিয়ে।
এই ঘরটা।
এই বাচ্চারা কম খাবি, তোদের হাঁকাবে।
তোমাদের হাঁকা হবে।
এই বাচ্চা, এই বাচ্চা ছোট সব
হ্যাঁ রে বাচ্চা, বাচ্চার গালে দেখো কি হয়েছে একটু,
বাচ্চারা কম খাবে, সব হাঁকা বেশি হবে।
পুড়ে গেছে,
বাচ্চার গালে পুড়ে গেছে, পুড়ে গেছে।
পুড়ে গেছে, গাল পুড়ে গেছে।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, ও গুজরাটে গিয়ে এত কাজ করেছে, এত পরিশ্রম করেছে যে পুড়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ,
আরে গাল ফেটে গেছে।
রোদে রোদে পুড়ে গেছে, রোদে রোদে ঘুরতাম বলে।
বুঝেই তো ডন।
সবার যাতে হয় সেইভাবে তোল। হ্যাঁ ঠিক আছে। ও প্রথমে আমাকে দিচ্ছিস,
হ্যাঁ
উপরে কাটা স্যালাড।
বাহ।
ডন
তো বন্ধুরা এই যে ম্যাগি আগে তো টেস্ট করে নিয়েছি, এবার ফাইনাল খায়।
ফাইনাল খাই, ফাইনাল লাস্ট ফাইনাল। হ্যাঁ
বাড়াচ্ছে, এটা ভালোই বলে বাড়াচ্ছে।
হুম,
এ না সত্যি গন্ধটা
এ ভাই আমি বসবো
সেই
ভালোই বেরিয়েছে।
কোথায়?
লাগছে।
এসে চলাই দিস সাইডে।
এবার যে ক্যামেরা হচ্ছে সে খাবে, সে আর থাকতে পারছে না।
কক কক কক।
দাঁড়া দাঁড়া, জিতকে চামচে দিয়ে এটা
ওই দেখো বন্ধু,
আর গন্ধটা দারুণ বেরিয়েছে, তাই না বল?
নাককে টানছিস রে।
এ নন্টু, তুমি কি নিয়ে এসছো? এই দেখো নন্টু কি নিয়ে এসছে। নন্টু।
পাকশাল কুত্তা।
বন্ধুরা আমাদের পিকনিকে খাওয়া দাওয়া হলো, আর কেমন লাগলো বাচ্চারা বলো?
সেই
মাথা নষ্ট।
মাথা নষ্ট, সবার মাথা নষ্ট
মাথা নষ্ট, মাথা নষ্ট।
এ মাথা নষ্ট,
হয়ে আছে, এত সুন্দর পিকনিক।
হ্যাঁ মাথা নষ্ট, মাথা নষ্ট।
মাথা নষ্ট,
কেমন লাগলো পিকনিকটা? সেই টেস্ট, বাহ।
আচ্ছা আমরা ঘরে যাই।
এই মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে আছে।
পরের দিন পরের দিন চিকেন চাপ হবে, কেউ টাকা দেবে পয়সা।
মাথা নষ্ট, মাথা নষ্ট,
ঠিক আছে, পরের দিন চিকেন চাপ।
হ্যাঁ খিচুড়ি, খিচুড়ি পরের দিন খিচুড়ি, খিচুড়ি।
আচ্ছা ঠিক আছে, যা হবে আমরা আছি।
পয়সা দিবা তো?
মাথা নষ্ট হয়ে গেছে,
দেখো বলছে কিন্তু পয়সা দেবে, যদি পয়সা না দেয়।
হ্যাঁ একটু লঙ্কা আছে আর বেগুন ভাজা আর খিচুড়ি।
আরে আজকালে আজকালে খিচুড়ি করবো একশো
একশো গ্রাম খেতে হবে।
এত চাল আছে আমাদের বাড়ি,
একশো গ্রামে হয়ে যায়।
মাথা নষ্ট।
আমরা আমরা দশ কিলো
হ্যাঁ
যা আমি
খাইছিলাম,
এক কিলো লাগবে, এক কিলো চাল হবে?
এত চাল আছে আমাদের বাড়ি,
এ ছেড়ে দেবে
কত?
এক কিলো
এক কিলো
হ্যাঁ হ্যাঁ
আছে।
পাড়া খাওয়ানো হয়ে যাবে।
এক কেজি, হ্যাঁ হয়ে যাবে।
এ আমাদের বাড়ি এত চাল আছে রে।
অত লাগে না, পাঁচশো হলে হয়ে যাবে।
এক কিলো চাল লাগবে,
তাহলে কালকে সব কিছু
আতপ চাল বাড়ে।
কমে বেশি বাড়ে না।
হ্যাঁ আমরা দশ পাঁচশো,
এক কিলো লাগবে। আমরা দুজনে তো পাঁচশো পাঁচশো কেন? আমি আর বিজয়,
পেট দেখে বোঝা।
আমাদের কত করে করেছিল? দশ কিলো, দুশো গ্রাম খেলো।
আমি আর বিজয় যাচ্ছিলাম। ও দেড়শো টাকা নেবে বিজয় ডাল, বিজয় ডাল আমি চাল।
ডাল দুশো কি
না না পাঁচশো ডাল, এক কিলো, এক কিলো চাল পাঁচশো ডাল। এই তো বিজয় খরচা পাঁচশো ডাল নেবে, আমি পাঁচশো এক কিলো চাল দেবো। তাহলে বিজয়
হ্যাঁ খিচুড়ি পিকনিক পিকনিক কবে হবে?
আর আমি বেগুন দেবো, আমি বেগুন দেবো কালকে, আমি বেগুন দেবো,
কালকে। কালকে তো বাড়িতে, ওই যাই হোক যদি বাড়িতে থাকি কালকে, নাহলে যেদিন থাকবো।
ঠিক আছে?
তোকে আমরা তাহলে ফোন করবি
আর আমি বেগুন দেবো,
হ্যাঁ
এখন তো আলু দেবে,
আর আর নুন দেবো আমরা, আমি আমার ভাই নুন দেবে, আমি বেগুন দেবো।
আমি আলু দেবো, আমি আলু, আমি তেল দেবো, নুন দেবো।
আর ঘন্টু কি দেবে?
আমি কি দিতে হবে বলো?
আলু না আলু
আলু।
ঘন্টু আলু দিবি আর লঙ্কা দিবি,
আলু।
আর লঙ্কা কি করতে হবে?
তাহলে কবে হয়? কালকে
তেল দিবি,
খিচুড়ির সাথে কি বেগুন ভাজা?
ঘন্টু তেল দিবি আর আলু দিবি।
বেগুন ভাজা আলু ভাজা।
বাহ।
তুই এত ভালো তেল আলু, আমি আমি বেগুন আর ঘি দিবি।
ও কাকি কি বলছে, খড়ি দেবে?
খড়ি দেবে।
খড়ি লাগবে না,
ওই খড়ি লাগবে না, তুমি চলে আস।
আমাদের খড়ি আছে।
ও
তোমার এমনি দেবো,
তুমি চলে আসবে, হাতে হাতে করবা।
তোমার এমনি
তার জন্য তার জন্য চাঁদা দিতে হবে দুশো টাকা,
তোমার ফ্রি ফ্রি দুশো টাকা।
দুশো টাকা চাঁদা।
আনলিমিটেড খিচুড়ি খেয়ে যাও যত পারবা।
না কি করবো, ও মা গো, লাস্টে আমাকে বাঁচতে হবে গুলো।
চলো একটু মামাকে দেখাই দিই।
তাহলে ফোন করবি ঘন্টু কবে?
কালকে কালকে।
কালকে।
আরে আমার কলে বেশি মাংস খালি।
তো বন্ধুরা তোমরা দেখলে তো ঘন্টুর জন্য জেমস নিলাম, যেহেতু বাচ্চা মানুষ, আর মাম্মামের জন্য এই জিনিসটা নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, এটা কিন্তু লজেন কিন্তু। মামা এখন ঘুমাচ্ছে, আর দিদি ভাই কি করছে মাম্মা? এই দেখো মেয়েটা শুয়ে আছে।
আহারে।
মাম্মা তোমার জন্য একটা নতুন লজেন নিয়ে এসেছি, এই দেখো দেখো। ফুল না? না না বাচ্চাদের জন্য, বাচ্চাদের।
মাম্মা ও দিদিভাইকে দেখাচ্ছিল, দিদিভাই রাগ করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, বাচ্চাদের সাথে পিকনিক করে বাড়িতে চলে এসেছি। আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, এখানে কমপ্লিট করে দেবো। আর বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর বন্ধুরা, প্রত্যেকে সুস্থ থাকবে, প্রত্যেকে ভালো থেকো। বাই।